ডিয়ার ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ইএফটি নিয়ে ভিডিও বানাতে যেয়ে খুব ঝামেলায় পড়ে গেছি। ভিউয়ার্স, আসলে ইএফটির নির্দেশনা যেন শেষ হচ্ছে না। আজ এক কথা তো কালকে আর এক কথা, ঠিক যেন ছোট গল্পের মতো হয়ে গেছে, শেষ হয়েও হইল না শেষ। আজ মাউশি সূত্রের নতুন কিছু নির্দেশনা প্রকাশ করা হয়েছে, এই ভিডিওতে সেই নির্দেশনা নিয়ে আলোচনা করব। আর যেহেতু তারা আজকে এক কথা কালকে আর এক কথা বলছে, এই জন্যই আপনারা বিরক্ত হয়ে ভিডিওর কমেন্ট বক্সে বিভিন্ন বাজে মন্তব্য করছেন। দেখুন ভিউয়ার্স, আমরা কিন্তু যে ধরনের তথ্য পাই ঠিক সে ধরনের তথ্য আপনাদেরকে আপডেট হিসেবে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকের এই ভিডিওতে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত শিক্ষকদের যে নতুন নির্দেশনা দেওয়া হয়েছে ঠিক সে বিষয়গুলো কি কি সেগুলো আলোচনা করব এবং 1.5 লাখ শিক্ষকের তথ্য সংশোধন করতে হবে 2 মাসের মধ্যে, আগামী 2 মাসের মধ্যে। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবেন যদিও বেতন ছাড় হয়েছে, আরও কিছু ভিতরে ঝামেলা রয়ে গেছে। তো যাই হোক, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন, যাতে পরবর্তীতে শিক্ষা সংক্রান্ত যে কোনো আপডেট আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায়। ভিউয়ার্স, ইএফটিতে বেতন দিতে গিয়ে এমন একটি ঝামেলা সৃষ্টি হয়েছে যেটা শেষই হচ্ছে না। দেখুন, 1.5 লাখ শিক্ষক কর্মচারীর তথ্য সংশোধন করতে হবে 2 মাসের মধ্যে, অর্থাৎ দ্বিতীয় এবং তৃতীয় ধাপে যে শিক্ষকদের SMS আসতেছে এদের কিন্তু তথ্য ভুল থেকেই যাচ্ছে। এই ভুল কিন্তু আপাতত সংশোধিত হচ্ছে না এবং এটা ওইভাবেই রেখেই আপাতত মাউশি বেতন ছাড় দিচ্ছে, যেহেতু শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে। কিন্তু এই ইএফটির নতুন নির্দেশনা কিন্তু সকলের জন্য, বিশেষ করে যাদের এই ভুলভ্রান্তি রয়ে গেছে, যারা প্রথম ধাপে বেতন পেয়েছেন তাদের জন্য এটা কার্যকরী নয়, এটা কার্যকরী হবে না। কিন্তু যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পেয়েছেন তাদের কিন্তু ভুল রয়ে গেছে এবং সেটার জন্য এই নির্দেশনাগুলো দেওয়া হয়েছে। দেখুন কি বলা হয়েছে, এখন পর্যন্ত ইএফটি 3 ধাপে পেমেন্টের তালিকা প্রকাশ করা হয়েছে, তাদের মধ্যে বেতন পেয়েছে শুধুমাত্র প্রথম ধাপের শিক্ষক কর্মচারীগণ, বাকি দ্বিতীয় ও তৃতীয় ধাপে শুধুমাত্র সান্ত্বনার পেমেন্ট তালিকা প্রকাশ হয়েছে। মাউশি থেকে বলা হয় দ্বিতীয় ও তৃতীয় ধাপে যাদের পেমেন্ট তালিকা প্রকাশ করা হয়েছে তারা বেতন পাবে, কিন্তু আগামী 2 মাসের মধ্যে তাদের ভুল সংশোধন করা লাগবে। তাছাড়া 2 মাস পর তাদের ব্যাপারে মন্ত্রণালয় নতুন করে সিদ্ধান্ত নেবে যে তারা বেতন পাবে কিনা। বর্তমানে তারা বিপদমুক্ত হলেও সংশোধিত কপি জমা দিতে না পারলে তাদের সমূহ বিপদ আছে, অর্থাৎ তাদের ভুলগুলো রয়েই গেল, কিন্তু যেহেতু তারা বেতন ছাড়া মানবেতর জীবনযাপন করছে, মাউশি তাই তাদের বেতন ছেড়ে দিল, কিন্তু তাদের ভুল কিন্তু রয়ে গেল। অর্থাৎ আগামী 2 মাস আরও সময় দেওয়া হচ্ছে, তাদের EMIS সেলে তাদের ভুলগুলো ধরে দেওয়া হবে, সেই ভুলগুলো সংশোধনের জন্য তাদেরকে 2 মাস সময় দেওয়া হচ্ছে। এই 2 মাসের মধ্যে তাদের যে সমস্ত ভুল রয়েছে সেই ভুলগুলো তাদের অবশ্যই সংশোধন করে দেবে। আর যদি সংশোধন এই 2 মাসের মধ্যে না করে দেওয়া হয় তাহলে কিন্তু পুনরায় তাদের বেতন আবার বন্ধ হয়ে যাবে। তার মানে কি দাঁড়াচ্ছে? কাজ শেষ হয়েও যেন হইল না শেষ। দেখুন, এমপিভুক্ত 3,98,000 শিক্ষক কর্মচারীর মধ্যে এখন পর্যন্ত 3,42,000 শিক্ষক কর্মচারী ইএফটির আয়ত্তভুক্ত হয়েছে, অর্থাৎ 3,42,000 আয়ত্তভুক্ত হয়েছে, কিন্তু বিভিন্ন শর্ত সাপেক্ষে। সবাই কিন্তু মুক্তভাবে হননি, অনেকের শর্ত রয়েছে। বাকি শিক্ষক কর্মচারীদের মধ্যে যাদের তথ্য বড় ধরনের ভুল আছে তারা তাদের তথ্যের সংশোধন সাপেক্ষে ইএফটির আয়ত্তভুক্ত হবে। এখনও হয়নি, তেনারা হবেন, কারণ অনেকেরই তথ্য পাওয়া যাচ্ছে না। তারা এখন বেতন পাবে কি না তা বা পাইলেও তারা কোন প্রসেসের মধ্য দিয়ে বেতন পাবেন সে বিষয়ে মাসি কিন্তু পরিষ্কার করে কিছু এখনও বলেননি। তাহলে ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন যে যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাবেন, আজকে বেতন ব্যাংকে ঢোকার কথা ছিল, অনেকেরই হয়তো ঢোকেনি, যার জন্য অনেকে বাজে মন্তব্য করেছেন। কিন্তু যাই হোক, আপনারা বেতন পাবেন, কিন্তু আপনাদের 2 মাসের মধ্যে কিন্তু এই যে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। যেটা হচ্ছে কর্মচারীর জাতীয় পরিচয়পত্র, ইএমআই সেলে থাকা তথ্যের সাথে মিল নেই, কারো নামের বানানে ভুল রয়েছে, আবার কারো জাতীয় পরিচয়পত্রের নম্বর ঠিক নেই, 2 মাসের মধ্যে না হলে পরবর্তী নির্দেশনা মোতাবেক কাজ করতে হবে। অর্থাৎ যে ভুলগুলোর কথা এখানে বলা হয়েছে এই ভুলগুলোর মধ্যে কোনো না কোনো একটি ভুল আপনার কাগজপত্রে রয়েছে এবং এটা ইএমআইএস সেলে আপনার প্রতিষ্ঠানে জানিয়ে দেওয়া হবে এবং সে অনুযায়ী আপনাকে পদক্ষেপ নিতে হবে। আপনি যদি 2 মাসের মধ্যে পদক্ষেপ নিতে না পারেন তাহলে কিন্তু আপনার বেতন পুনরায় বন্ধ করা হবে। আর এখানে আরেকটি কথা বলা হয়েছে যে 3,42,000 শিক্ষকের মতন শিক্ষকের এখন পর্যন্ত ইএমআই সেলে নাম উঠেছে, কিন্তু যাদের নাম এখন পর্যন্ত ইএফটিতে নেওয়াই যায়নি, অর্থাৎ তথ্যই পাওয়া যায়নি, তাদের ব্যাপারে মাসিক কী সিদ্ধান্ত নেবে সেটা কিন্তু এখনও সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। তারা হয়তোবা এ মাসে বেতন পাবে, কিন্তু আগামীতে তাদের তথ্য যেহেতু পাওয়া যাচ্ছে না, তাদেরকে কিভাবে বেতন দেওয়া হবে সে বিষয়ে এখনও কোনো মিটিং বা কোনো সিদ্ধান্ত হয়নি। তো ভিউয়ার্স, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আপনাদের কাজ যারা দ্বিতীয় এবং তৃতীয় ধাপে বেতন পাবেন, এখনও পাননি, তারা কিন্তু বেতন পাবেন ডিসেম্বর মাসের, কিন্তু আপনাদেরকে 2 মাস সময় দেওয়া হচ্ছে। এই 2 মাসের মধ্যে আপনাদের সে ভুলগুলো অবশ্যই প্রতিষ্ঠান থেকে অথবা ইএমআইএস সেল থেকে সংগ্রহ করে অবশ্যই 2 মাসের মধ্যে সংশোধন করে দিতে হবে। যদি না দেন তাহলে কিন্তু আপনার বেতন পুনরায় বন্ধ হয়ে যাবে। তার মানে কি, রবীন্দ্রনাথের সেই ছোট কবিতার ছোট গল্পের সংজ্ঞার মতনই হয়ে গেল যে শেষ হয়েও যেন হইল না শেষ। তো ভিউয়ার্স, ইএফটি এমন একটা সিস্টেম যেখানে কোনো ভুল তথ্য রাখা যাবে না, কারণ ভুল তথ্য এখানে মানুষ ভুল অনেক সময় কনসিডার করে, কিন্তু কম্পিউটার কোনো ভুল কনসিডার করে না। এটা আপনাকে বুঝতে হবে। অনেকে অনেকভাবে বিভিন্ন রকম কথা লিখছে, বাংলাদেশের সব হয়, টাকা হলে সব হয়, কিন্তু আসলে এখানে টাকার ব্যাপার নয়। এখানে যা কিছু হচ্ছে সব কিছু ডিজিটালভাবে হচ্ছে এবং ডিজিটালাইজড হওয়ার জন্যই আপনার যে ভুলগুলো এতদিন সংশোধিত হয়নি সেগুলো এখন সংশোধন হয়ে যাচ্ছে। এটা অবশ্যই আপনার জন্য একটি ভালো হচ্ছে এবং এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি চাকরিতে রিটায়ারমেন্টে যাবেন। এই ভুলগুলো আপনার কোনো না কোনো দিন অবশ্যই ধরা পড়তো, কারণ আমরা আস্তে আস্তে উন্নত প্রযুক্তির মাধ্যমে বেতন পেতে যাচ্ছি এবং আমরা আস্তে আস্তে ভবিষ্যৎ দিনগুলোতে আরও বেশি উন্নত হব। আপনি হয়তোবা আজ থেকে 10 বা 15 বছর পরে যখন রিটায়ারমেন্টে যেতেন তখন কিন্তু এই ভুলগুলো ধরা পড়তো এবং সেক্ষেত্রে আপনাকে আরও বেশি ভোগান্তির শিকার হতে হতো। আজকে আপনার এই সরকার যে পদ্ধতি অবলম্বন করে বেতন দিতে যাচ্ছে, এতে শুধুমাত্র আপনি মাসের 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যে বেতন পাবেন এ সুবিধাই নয়, আপনার যে সবচেয়ে বড় সুবিধা, আমরা শিক্ষক যারা এমপিভুক্ত শিক্ষক এখনও যারা ইএফটির মাধ্যমে বেতন পায় না, আমাদের সবচেয়ে বড় সুবিধাটা হবে তখন যখন আমরা রিটায়ারমেন্টে যাব। কারণ ইএফটির মাধ্যমে বেতন পেলে আপনাকে রিটায়ারমেন্টে যাবার পরে এই ফাইল কাগজপত্র নিয়ে দৌড়াতে হবে না। আপনার যেদিন আপনি রিটায়ারমেন্টে চলে যাবেন সেদিন থেকে আপনি অটোমেটিকলি আপনার তখনকার সুযোগ সুবিধা অনুযায়ী যে সুযোগ সুবিধাগুলো আপনার পাওয়ার কথা আপনার অ্যাকাউন্টে কিন্তু অটোমেটিকলি চলে আসবে। এখানে আপনার ফাইল নিয়ে কোনো অফিসে, কোনো আদালতে বা কোথাও কোথাও আপনাকে দৌড়াতে হবে না। দেখুন, এই যে আজকে একটি সংবাদ প্রকাশিত হয়েছে যে 6,000 কোটি টাকা গায়েব হয়ে গেছে। এই টাকাগুলো কিন্তু দেখুন ইএফটির মাধ্যমে যদি দেওয়া হতো তাহলে কিন্তু এভাবে এই টাকাগুলো এই রাজনৈতিক নেতারা বা বিভিন্ন ধরনের ব্যাংকের বড় বড় কর্মকর্তারা তাদের বিভিন্ন লাভের অংশের জন্য বিভিন্ন জায়গায় রাখার সুযোগ পেত না। এগুলো আপনার অ্যাকাউন্টে থাকতো বা এগুলো সরকারের নির্দেশনায় থাকতো। সো ইএফটি অবশ্যই একটি ভালো পদক্ষেপ। সরকার যেটা করছে আপনার মঙ্গলের জন্য করছে বা আমাদের মঙ্গলের জন্য করছে। এটা করতে যে সাময়িক যে আমাদের তথ্যগত ভুলের সমস্যাগুলো হচ্ছে এটাতে বিরক্ত হওয়া যাবে না। এটাকে অবশ্যই আমাদের নিজেদের কাজ মনে করে সরকারকে সহযোগিতা করতে হবে। আর একটা বিষয় যে ইএফটি করতে যে এত পরিমাণ ঝামেলা হচ্ছে, কখনো মাউশি আজকে এক কথা বলছে তো কালকে আর এক কথা বলছে, আর সেই কথা অনুযায়ী কিন্তু আমরা ইউটিউবাররা মূলত সংবাদ তৈরি করছি। এখন আপনারা অনেকেই অনেকভাবে বিরক্ত হয়ে কমেন্ট বক্সে অনেক উল্টোপাল্টা কমেন্ট করছেন, তো সেসব কমেন্ট আমার কিছু আসে যায় না। আমি চেষ্টা করি শিক্ষক ভাই বোনদের সঠিক তথ্যটা দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে ভিডিওতে আমি যেটা বলতে চেয়েছি আশা করি বলা হয়ে গেছে। আমি সে কথা ছাড়াও অনেক বাজে কথা বলে ফেললাম বা অনেক অতিরিক্ত কথা বলে ফেললাম, এই জন্য ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।